নমস্কার, Math Learning ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর কষে দেখি চোদ্দ অর্থাৎ অংশীদারি কারবার অধ্যায়টির অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নম্বর দুশো দুই। দেখো, অংশীদারি কারবার অধ্যায়টির অঙ্কগুলো করতে গেলে প্রথমে কতগুলো বিষয় অবশ্যই আমাদের জেনে নেওয়া প্রয়োজন। প্রথমে অবশ্যই আমাদের জানতে হবে অংশীদারি কারবার বলতে আমরা কি বুঝি। এখানে দেখো, বাংলা ভাষাটাই দেখে আমরা বুঝতে পারছি দুজন অথবা তার থেকে বেশি জন মিলে ব্যবসা করবে। অংশীদার থাকবে অনেকে, দুজন বা তার থেকে বেশি, তারা ব্যবসা করলে তখন আমরা সেই রকম ব্যবসাটাকে অর্থাৎ সেই রকম কারবারটাকে আমরা বলতে পারি অংশীদারি কারবার, ইংরেজিতে যাকে আমরা বলি partnership business. এরপরে অংশীদারি কারবার অধ্যায়টির অঙ্কগুলো করতে গেলে আমরা কতকগুলো ভাষা দেখব অঙ্কগুলোতে আছে। এক নম্বর যেটা দেখব মূলধন। এটা তোমরা দশম শ্রেণীতেই সরল সুদ কষা বা চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো যখন করেছিলে মূলধন কথাটি অবশ্যই জেনে নিয়েছো। এখানে সেই মূলধন বলতে অংশীদারগণ অর্থাৎ যারা ব্যবসা করছে তারা কত টাকা দিয়ে ব্যবসায় নিয়োজিত করেছে সেটাই হচ্ছে তাদের মূলধন। এবং জানবো লভ্যাংশ বন্টন বলতে কোনো ব্যবসাতে যদি লাভ হয়, একই রকমভাবে যদি লোকসান বা ক্ষতি হয়, সেই লোকসান বা ক্ষতি বা লভ্যাংশটা কিভাবে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করবে সেটা হচ্ছে লভ্যাংশ বন্টন। এখানে লভ্যাংশ বন্টন দুভাবে হতে পারে। এক নম্বর, কোনো অংশীদারি কারবারে যদি আগে থেকেই চুক্তি করা থাকে অর্থাৎ এগ্রিমেন্ট করা থাকে যে আমরা যে লাভটা হবে ব্যবসাতে প্রত্যেকে অর্থাৎ অংশীদারগণ সমান ভাগে ভাগ করতে পারি, এরকম চুক্তি করে দেওয়া আছে। অথবা কিরকম চুক্তি থাকতে পারে যে এরকম বলা থাকতে পারে যে যেমন টাকা দিয়েছে অর্থাৎ যাদের মূলধন যেমন হবে সেরকম ভাবে লভ্যাংশ বন্টন করা হবে, অর্থাৎ মূলধনের অনুপাতে লভ্যাংশ বন্টন হতে পারে। এছাড়া অন্যান্য কোনো এগ্রিমেন্ট করা থাকতে পারে, সেই রকম চুক্তি আগে থেকে করা থাকলে সেই হিসাবে লভ্যাংশের বন্টন হতে পারে, অথবা চুক্তি হয়তো করা হয়নি, তাহলে সেক্ষেত্রে লভ্যাংশের বন্টন কিভাবে হবে? সেভাবে অবশ্যই লভ্যাংশের বন্টন হবে যে যেমন মূলধন দিয়েছে, অর্থাৎ মূলধনের অনুপাতেই লভ্যাংশ বন্টন হবে। এটা তোমরা খেয়াল রাখবে, যখন অঙ্কগুলো আমরা অংশীদারি কারবার চ্যাপ্টারতে করব তখন দেখব অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে চুক্তি কিরকম সেটা বলে দেওয়া আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো চুক্তির কথা বলা নেই। তো সেক্ষেত্রে আমরা চুক্তি করা থাকলে সেইভাবে আমরা লভ্যাংশ বন্টন করব, আর চুক্তি যদি করা না থাকে অর্থাৎ কোনো কিছুই যদি বলা না থাকে তাহলে অবশ্যই কিন্তু মূলধনের অনুপাতটা বের করে তারপরে যেমন আমরা অনুপাতের অঙ্কগুলো করে থাকি অর্থাৎ আনুপাতিক ভাগহার বের করে আমরা অঙ্কগুলো করি, তেমনিভাবেই কিন্তু এখানেও অঙ্কগুলো করতে হবে। আমি অঙ্কগুলো যখন করাবো তোমরা আশা করি ভালো করে বুঝতে পারবে। এরপরে আমাদের জানতে হবে যেটা অংশীদারি কারবার কত রকমের হয়। প্রথমে আমরা জানবো অংশীদারি কারবার দু রকমের হয়, একটা হচ্ছে সরল অংশীদারি কারবার আর দু নম্বর হচ্ছে মিশ্র অংশীদারি কারবার। সরল অংশীদারি কারবার আমরা কাকে বলবো? যখন দেখব অংশীদারি কারবারে যারা অংশীদারগণ আছেন প্রত্যেকের মূলধনটা সমান সময়ের জন্য অংশীদারি কারবারে নিয়োজিত আছে, সেটাকে আমরা বলবো সরল অংশীদারি কারবার। আর মিশ্র অংশীদারি কারবার কাকে বলবো? যখন আমরা অংশীদারি কারবারে দেখব অংশীদারগণ বিভিন্ন বিভিন্ন সময়ের জন্য অংশীদারি কারবারটা করেছেন, কেউ ছ মাসের জন্য ব্যবসাটাতে টাকা নিয়োজিত করেছেন, কেউ এক বছরের জন্য, এইভাবে যদি আলাদা আলাদা সময়ের জন্য টাকা নিয়োজিত করে থাকেন তাহলে সেরকম অংশীদারি কারবারকে আমরা মিশ্র অংশীদারি কারবার বলবো। যখন আমরা এই অধ্যায়টির অঙ্কগুলো করব তোমরা তখন দেখতে পাবে কোনো কোনো প্রশ্নে সরল অংশীদারি কারবারের কথা বলা হয়েছে, আবার কোনো কোনো প্রশ্নে মিশ্র অংশীদারি কারবার আছে। আমরা যখন অঙ্কগুলো করব আশা করি তোমরা ভালো করে বুঝতে পারবে।
তাহলে একের দাগের অঙ্কটা কি বলেছে? আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লভ্যাংশ পাবো। এখানে দেখো, আমি যেভাবে একটু আগে বুঝিয়েছিলাম যে লভ্যাংশের বন্টন হলে দুরকম হয়, এক চুক্তি করা আছে সেরকমভাবে যেমন চুক্তি করা আছে সেরকমভাবে লভ্যাংশের বন্টন হবে, অথবা চুক্তি যদি না থাকে তাহলে অবশ্যই মূলধনের অনুপাতে আমরা লভ্যাংশের বন্টন করব। এখানে দেখো কোনো চুক্তিই কিন্তু বলা নেই, তাহলে অবশ্যই আমরা লভ্যাংশটা কে কত পাবে সেটা আমরা মূলধনের অনুপাত বের করে যেমনভাবে অনুপাতের অঙ্কগুলো আনুপাতিক ভাগ হার বের করে অঙ্কগুলো করে থাকি তেমনিভাবেই এখানে আমরা লভ্যাংশ কে কত টাকা পাবে সেটা আমরা বের করতে পারবো।
তাহলে দেখো একের দাগের অঙ্কটা আমরা কিভাবে করব। প্রথমেই আমরা মূলধনের অনুপাতটা বের করব। বলে দেওয়া আছে আমি এবং আমার বন্ধু মালা যথাক্রমে পনেরো হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসাটা শুরু করলাম। তাহলে আমরা প্রথমে লিখব আমার এবং মালার মূলধনের অনুপাত সমান, তাহলে এখানে আমার টাকা পনেরো হাজার, তাই আমার টাকাটা প্রথমে বসালাম, is to করে মালার কত টাকা পঁচিশ হাজার টাকা সেটা বসালাম। অনুপাত করলে আমরা কি পাবো? আমরা জানি অনুপাতকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে গেলে এ is to B K A by B আকারে এরকম ভাবে লিখে নিয়ে আমরা কাটাকুটি করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিতে পারি। উপরে তিনটা শূন্য, নিচে তিনটা শূন্য কেটে নিলাম, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ থ্রি is to five হয়ে গেল। তাহলে মূলধন অনুপাত লঘিষ্ঠ আকারে প্রকাশ করে আমরা বের করে নিতে পারলাম। তাহলে এরপরে আমরা কি করব? আমরা আনুপাতিক ভাগ হার বের করে নিতে পারি।
অতএব আমার মূলধনের আনুপাতিক ভাগহার সমান তিনের আট হয়ে যাবে। এখানে তিন উপরে বসলো আর তিন আর পাঁচ যোগ করে সেটা নিচে বসবে। এই করে আমরা আনুপাতিক ভাগহারটা বের করে নিতে পারি। এগুলো তোমরা আগেই শিখে নিয়েছো। এবার দেখো একটু খেয়াল রাখবে, এখানে মূলধনের আনুপাতিক ভাগহার আমি লিখেছি, এখানে এই মূলধনের অনুপাত যেমন হবে লভ্যাংশের অনুপাতও কিন্তু তেমন হবে। এবং মালার মূলধনের আনুপাতিক ভাগহার কত দাঁড়াবে? উপরে পাঁচ বসবে, নিচে আট, অর্থাৎ পাঁচের আট হয়ে গেল মালার মূলধনের আনুপাতিক ভাগহার। অতএব ষোলো হাজার আটশো টাকা যে মোট লাভ হয়েছে সেটা আমি লিখে দিচ্ছি এইভাবে যে ষোলো হাজার আটশো টাকা লাভের মধ্যে আমার লভ্যাংশ সমান, তোমরা এগুলো জেনে গেছো যে মোট যত টাকা আছে লভ্যাংশ তার সঙ্গে আমরা গুণ করে দেবো যে যার মূলধনের আনুপাতিক ভাগহার, অর্থাৎ লভ্যাংশের যে আনুপাতিক ভাগহার হয়েছে সেটা দিয়ে এত টাকা হয়ে যাবে আমার লভ্যাংশ। আমরা কাটাকুটি করব, আট দিয়ে একদম সরাসরি কেটে দিচ্ছি, আট একে আট, আট দুগুণে ষোলো, আট একে আট, আট শূন্য শূন্য, আট শূন্য শূন্য, এই করে আমরা গুণ করলে দেখতে পাচ্ছি তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ ছ হাজার তিনশো টাকা। এটা হয়ে যাবে আমার লভ্যাংশ। এবং মালার লভ্যাংশ একই রকম আমরা উপরে যেমন করেছি, মোট লাভ গুণিতক মালার লভ্যাংশ, অর্থাৎ মালার যে আনুপাতিক ভাগহার বেরিয়েছে পাঁচের আট, এত টাকা হয়ে গেল। একই রকম ভাবে আমরা কাটাকুটি করলে এখানে কাটাকুটি হয়ে গেছে অলরেডি, সেটাই বসিয়ে দিলাম আট দিয়ে কাটাকুটি করে পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এই করে মালার লভ্যাংশ পেলাম দশ হাজার পাঁচশো টাকা। এটা এটা যোগ করলে ওই ষোলো হাজার আটশো টাকাই পাবো। তাহলে এখানে আমার লভ্যাংশ এবং মালার লভ্যাংশ কত সেটা আমরা পেয়ে গেছি, ওটাই আমাদের জানতে চেয়েছে, তাহলে এটাই উত্তর হয়ে যাবে। আমরা এখানে লিখে দিতে পারি এটাই অ্যান্সার। এরপরে দেখো দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল।
কিন্তু বৎসরান্তে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। দেখো এখানে কিন্তু লাভ হয়নি, লোকসান অর্থাৎ ক্ষতি হয়েছে। সেক্ষেত্রেও কিন্তু যেমনভাবে লভ্যাংশের বন্টন প্রত্যেকের মধ্যে হয়েছিল, ক্ষতির বন্টনটাও কিন্তু তেমনিভাবে প্রত্যেকের মধ্যে হবে। আর এখানে দেখো যথাক্রমে বলেছে, অর্থাৎ প্রিয়ম পনেরো হাজার টাকা দিয়েছে, সুপ্রিয়া দিয়েছে দশ হাজার টাকা, বুলু দিয়েছে পঁচিশ হাজার টাকা। দুটো জিনিস এখানে লক্ষ্য করছি, এক হচ্ছে এটা প্রত্যেকে সমান সময়ের জন্য টাকাটা দিয়েছিল, অর্থাৎ বৎসরান্তে বলেছে এক বছরের শেষে, তাহলে এটা হবে সরল অংশীদারি কারবার। এবং এখানে দেখতে পাচ্ছি কোনো চুক্তি করা নেই, অর্থাৎ প্রত্যেকে কি করবে, মূলধনের অনুপাতেই কিন্তু এই লোকসানটা ভাগ করে নেবে। তাহলে আমি অঙ্কটা করাচ্ছি। তাহলে আমরা এক্ষেত্রেও প্রত্যেকের মূলধনের অনুপাতটা বের করব। প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু এর মূলধনের অনুপাত সমান কত হবে? যে যার যেমন টাকা দিয়েছে আমরা পরপর লিখে দেব। প্রিয়ম দিয়েছে পনেরো হাজার টাকা, আর একক লেখার দরকার নেই, আমরা অনুপাতে একক বিহীনই আমরা বের করব। Is to Supriya দিয়েছে দশ হাজার টাকা, is to blue দিয়েছে পঁচিশ হাজার টাকা। তাহলে কি করব আমরা, এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব। দেখো আমরা দেখতে পাচ্ছি এক হাজার দিয়ে সবাইকেই কিন্তু ভাগ করলে হয়ে যাবে, হয়ে যাবে পনেরো, এটা হয়ে যাবে দশ, এটা হয়ে যাবে পঁচিশ। এরপরেও দেখো আরো ছোট করা যাবে, পাঁচ দিয়ে আমরা সবাইকে ভাগ করে নেব, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। এই করে আমরা প্রত্যেকের দেখলাম যে মূলধনের অনুপাতটা পেলাম three is to two is to five. এরপরে কি করব আমরা, একই রকম আগের অঙ্কর মতো প্রত্যেকের মূলধনের আলাদা আলাদা করে আনুপাতিক ভাগহার বের করব। তাহলে প্রিয়মের মূলধনের আনুপাতিক ভাগহার কত হচ্ছে, আমরা কি করব, উপরে প্রিয়মের যেটা থ্রি আছে ওটা উপরে বসবে, আর নিচে প্রত্যেকটা পদকে যোগ করে দাও, তিন দুই পাঁচ, পাঁচ দশ, তাহলে নিচে হয়ে যাবে দশ, অর্থাৎ প্রিয়মের মূলধনের আনুপাতিক ভাগহার হবে তিনের দশ। একই রকম আমরা সুপ্রিয়ার মূলধনের আনুপাতিক ভাগহার পাবো, সুপ্রিয়ার ক্ষেত্রে দুই আছে সেটা উপরে বসলো, আর নিচে যেমন টোটালটা আছে দশ সেটা বসে গেল। এরপরে আমরা বুলুর মূলধনের আনুপাতিক ভাগহার পাবো ফাইভ, বুলুর আছে ফাইভ, তাই উপরে বসলো ফাইভ আর নিচে যেমন টেন হয় তেমনি বসে গেল। প্রত্যেকের মূলধনের আনুপাতিক ভাগহার পেয়ে গেলাম। খেয়াল রাখবে, আবার বলছি, মূলধনের আনুপাতিক ভাগহার যেমন হবে, এখানে যেহেতু চুক্তির কথা কোনো বলা নেই, তেমনিভাবেই কিন্তু লভ্যাংশেরও বন্টন হবে, বা যদি ক্ষতি হয় ক্ষতিরও বন্টন হবে। এক্ষেত্রে লোকসান হয়েছে অর্থাৎ ক্ষতি হয়েছে, সেই ক্ষতির বন্টনটাও কিন্তু এই মূলধনের অনুপাতেই হবে। তাহলে আমরা লিখব অতএব তিন হাজার টাকা ক্ষতির মধ্যে প্রিয়মকে লোকসানের পরিমাণ দিতে হবে, যেমনভাবে এখানে প্রশ্নে বলেছে লোকসানের পরিমাণ দিতে হবে, আগের অঙ্কটার মতোই মোট যত টাকা লোকসান হয়েছে তার মধ্যে প্রিয়মের যে মূলধনের আনুপাতিক ভাগহার বেরিয়েছে তিনের দশ, সেটা দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে লোকসান প্রিয়মকে কত টাকা দিতে হবে সেটা আমরা পেয়ে যাব এত টাকা। আমরা যদি হিসাব করি তাহলে একটা শূন্য একটা শূন্য উপর নিচে কেটে দিলাম, তাহলে হয়ে যাবে তিন তিনে নয়, দুটো শূন্য, অর্থাৎ নশো টাকা প্রিয়মকে লোকসানের পরিমাণ দিতে হবে। এরপরে তাহলে সুপ্রিয়ার বা সুপ্রিয়াকে সুপ্রিয়াকে লোকসানের পরিমাণ দিতে হবে সমান একই রকম মোট তিন হাজার টাকাকে সুপ্রিয়ার যে মূলধনের আনুপাতিক ভাগহারটা বের করেছি দুইয়ের দশ, এত হয়ে যাবে টাকা সমান, আমরা একই রকম আগেরটার মতো হিসাব করলে পেয়ে যাচ্ছি দু তিনে ছয়, দুটো শূন্য, অর্থাৎ ছশো টাকা। ছশো টাকা সুপ্রিয়াকে লোকসানের পরিমাণ দিতে হবে। এবং শেষমেশ বুলুর অর্থাৎ বুলুকে লোকসানের পরিমাণ দিতে হবে কত টাকা? মোট একই রকম ভাবে তিন হাজার গুণিতক বুলুর আনুপাতিক ভাগহার আছে পাঁচের দশ, গুণ করে দিলাম, এত টাকা পেয়ে যাব। তাহলে কাটাকুটি করলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তিনে পনেরো, দুটো শূন্য, অর্থাৎ পনেরোশো, অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে প্রত্যেককে কত টাকা লোকসান দিতে হবে সেটা এখানে কিন্তু চেয়েছিল, আমি এইভাবে বের করে নিলাম, এটাই হয়ে যাবে উত্তর।
এরপরে তিনের দাগের অঙ্কটা কি বলেছে? শোভা ও মাসুদ দুজনে মিলে দু লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। দেখো দুজনের কিন্তু মোট টাকা দেওয়া আছে, কিন্তু আলাদা আলাদা টাকা দেওয়া নেই। এখানে আলাদা আলাদা টাকার বের করার দরকার নেই। এখানে আমরা এই যে লেখা আছে কথাটা, শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে, সেখান থেকেই কিন্তু আমরা মূলধনের অনুপাত আমরা বের করতে পারবো। যেহেতু লাভ হয়েছে এখানে, সেই লভ্যাংশটা কে কত টাকা পাবে একের দাগের অঙ্কের মতো আমরা একই রকম করতে থাকবো। দেখো আমি অঙ্কটা করাচ্ছি। তাহলে আমরা এখানেও তিনের দাগের অঙ্কটাতেও মূলধনের অনুপাত বের করব, কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা মূলধন কত সেটা কিন্তু বলে দেওয়া নেই। প্রথমে তার আগে আমরা লাভ কত হয়েছে সেটা একটু বের করে নিই। শোভা ও মাসুদ মোট টাকা দিয়েছে কত টাকা দুজনে মিলে? আড়াই লাখ টাকা, অর্থাৎ দু লাখ পঞ্চাশ হাজার টাকা। এবং বিক্রি করে, অর্থাৎ গাড়িটা বিক্রি করে মোট টাকা পেয়েছে কত টাকা? দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব, অতএব মোট লাভ হয়েছে তাদের, মোট লাভ হয়েছে কত টাকা? আমরা দু লাখ বাষট্টি হাজার পাঁচশো থেকে দু লাখ পঞ্চাশ হাজার বিয়োগ করে দেব, এত টাকা মোট লাভ হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, তোমরা বিয়োগ করে দেখবে বারো হাজার পাঁচশো টাকা মোট লাভ হয়েছে। এরপরে আমরা কি করব? মূলধনের অনুপাত। দেখো এখানে বলে দেওয়া আছে প্রদত্ত শোভা, কি দেওয়া আছে? শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে, অতএব শোভা ও মাসুদের মূলধনের অনুপাত, দেখো এখানে যেহেতু মূলধনের অনুপাত বের করছি তাই আমরা প্রত্যেকে কে কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেছে সেটা কিন্তু আমরা আর বের করছি না, সহজেই আমরা অনুপাতটা বের করতে পারবো। কি এখানে দেখতে পাচ্ছি মাসুদ যদি এক টাকা দেয়
তাহলে শোভা কিন্তু তার দেড় গুণ টাকা দিয়েছে, তাহলে কি হবে? শোভা দিয়েছে দেড় টাকা, অর্থাৎ এক পূর্ণ একের দুই টাকা। এখান থেকে আমরা অনুপাত পেয়ে যাব। এটাকে ভেঙে ফেলো, মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশে বের করলে আমরা কি করব? দুই একে দুই আর উপরে এক যোগ করলে তিন হবে, উপরে তিন আর নিচে যেমন দুই আছে তেমনি থাকলো, অর্থাৎ তিনের দুই is to এখানে ওয়ান, ওয়ান অর্থাৎ একের এক। আমরা এটাকে কি করব? এটাকে আমরা সরল অনুপাতে প্রকাশ করব। কিভাবে করব? তিনের দুই, এটা অর্থাৎ ভাগ আছে হিসেবে ধরবো, গুণ করে উল্টে দেব, সেই একই ব্যাপার হয়ে যাবে তিন একে তিন আর নিচে দুই একে দুই, অর্থাৎ থ্রি is to two হয়ে যাবে। শোভা এবং মাসুদের মূলধনের অনুপাত পেয়ে গেলাম থ্রি is to two. তাহলে এখান থেকে আমরা শোভা শোভার লভ্যাংশ আমরা কত পেয়ে যাব? একের দাগের মতো একই রকম, মোট লাভ হয়েছে বারো হাজার পাঁচশো, সেখান থেকে আমরা শোভার আনুপাতিক ভাগহার কত হবে? তিনের পাঁচ, এত টাকা। দেখো এখানে এত বড় অঙ্ক করার দরকার নেই, তোমরা এই প্রথম যে দুটো লাইন আছে এই দুটো লাইন বাদ দিয়ে সরাসরি মোট কত লাভ হয়েছে সেটা বের করে নিতে পারো। তারপরে এটা কিন্তু এই প্রথম যে কথাটা আছে সে কথাটা তোমরা বইতে যে দেওয়া আছে সেটা লিখে তারপরে করলে সবচেয়ে ভালো হয়। এরপরে দেখো তাহলে শোভার লভ্যাংশ কি করে আমরা পাবো? কাটাকুটি করব, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, তারপরে কত হবে? তিন শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, পঁচিশ, পঁচিশ তিনে পঁচাত্তর, আমরা পেয়ে যাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। কাটাকুটি করার পরে উপরে উপরে গুণ করে উপরে বসবে আর নিচে নিচে গুণ করে নিচে বসবে। এখানে দেখো এক একে এক সেটা নিচে বসবে, সেটা বসানোর দরকার নেই, আমরা সাত হাজার পাঁচশো টাকা শোভার লভ্যাংশ সেটা পেয়ে গেলাম। এবং মাসুদের লভ্যাংশ কত হবে? একই রকম আমরা পাবো, মোট লাভ হয়েছে বারো হাজার পাঁচশো টাকা, তাকে মাসুদের আনুপাতিক ভাগহার এখানে কি করে পাবো? দুই বসবে উপরে আর নিচে বসবে তিন আর দুই যোগ করে যেটা হয় ফাইভ। এই যে আনুপাতিক ভাগহার শোভার বের করেছিলাম, এত টাকা হবে মাসুদের লভ্যাংশ সমান একই রকম আমরা কাটাকুটি করব, পাঁচ একে পাঁচ আর এখানে কত হবে পঁচিশশো, এই যে আগে করে নিয়েছি পাঁচ দিয়ে কাটাকুটি। তারপর কত হবে তাহলে আড়াই হাজার আর দুই গুণ করব হয়ে যাবে পাঁচ হাজার টাকা। এই দুটোকে যোগ করো, দেখো বারো হাজার পাঁচশো টাকা হয়ে যাবে। তাহলে মাসুদের লভ্যাংশ পাঁচ হাজার টাকা, এটা আমরা বের করতে পারলাম। এটাই আমাদের জানতে চেয়েছে যে কে কত টাকা লভ্যাংশ পাবেন। শোভা লভ্যাংশ পাবেন সাত হাজার পাঁচশো টাকা আর মাসুদ লভ্যাংশ পাবেন পাঁচ হাজার টাকা। তাহলে এটাই উত্তর হয়ে যাবে।
এরপরে দেখো চারের দাগের অঙ্কটা কি বলেছে, তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন এক হাজার আটশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। তাহলে এই অঙ্কটাও কিন্তু দুয়ের দাগের অঙ্কের মতো একই রকম হবে। তাহলে এখানে এক বছরের শেষে মোট কত টাকা ক্ষতি হয়েছে সেটা বলে দেওয়া আছে। আমরা একই রকমভাবে মূলধনের অনুপাত বের করে ওই ক্ষতি যত টাকা হয়েছে সেটাকে আমরা প্রত্যেকের আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করে প্রত্যেকে কত টাকা দেবে সেটা আমরা পেয়ে যাব। দুয়ের দাগের মতোই আমি করছি অঙ্কটা। তাহলে আমরা প্রত্যেকের মূলধন অনুপাতটা বের করে নেব। তিন বন্ধুর মূলধনের অনুপাত কত হচ্ছে তাহলে, পরপর দিয়েছে পাঁচ হাজার টাকা, আমরা আর একক লিখব না, ছ হাজার টাকা, ছ হাজার লিখলাম, is to করে সাত হাজার। তাহলে প্রত্যেকের আমরা তিন বন্ধুর মূলধনের অনুপাতটা পেয়ে যাচ্ছি। এবার দেখো এক হাজার দিয়ে যদি আমরা প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করে দিই তাহলে পেয়ে যাব five is to six is to seven. তাহলে মূলধনের অনুপাত পেয়ে গেলাম। এরপরে আমরা প্রত্যেকের মূলধনের আনুপাতিক ভাগ হারটা বের করে নেব। অতএব প্রথম বন্ধুর মূলধনের আনুপাতিক ভাগহার কত পাচ্ছি? প্রথম বন্ধুর পাঁচ উপরে বসবে, নিচে পাঁচ যুক্ত ছয় যুক্ত সাত করে আমরা পেয়ে যাব পাঁচ ছয় এগারো সাতে আঠারো, তাহলে হয়ে যাবে পাঁচের আঠারো। দ্বিতীয় বন্ধুর মূলধনের অনু আনুপাতিক ভাগহার কত পাবো? দ্বিতীয় বন্ধুর ছয় উপরে বসবে, নিচে যেমন আঠারো আছে তেমনি বসে যাবে। তৃতীয় বন্ধুর আমরা এবং বলে লিখব, এবং তৃতীয় বন্ধুর মূলধনের আনুপাতিক ভাগহার কত পাবো? সাতের আঠারো। হয়ে গেল। তাহলে প্রত্যেকের মূলধনের আনুপাতিক ভাগহার বের করে নিলাম। মোট লোকসান হয়েছে এক হাজার আটশো টাকা। তাহলে অতএব করে লিখব মোট এক হাজার আটশো টাকা লোকসানের মধ্যে প্রথম বন্ধু দেবে প্রথম বন্ধু দেবে কত টাকা দেবে? তাহলে এক হাজার আটশো টাকা মোট ক্ষতি হয়েছে সেটা লিখব গুণ চিহ্ন দিয়ে। আমরা প্রথম বন্ধু কত দেবে সেটা বের করব। প্রথম বন্ধুর আনুপাতিক ভাগার পেয়েছি পাঁচের আঠারো, সেটা লিখব এত টাকা। তাহলে আমরা যদি কাটাকুটি করি আঠারো একে আঠারো, একদম আঠারো দিয়ে কাটাকুটি করে দিচ্ছি সরাসরি, আঠারো একশো হয়ে যাবে আঠারোশো। তাহলে পাঁচ আর একশো গুণ করলে হয়ে যাবে পাঁচশো টাকা।
দ্বিতীয় বন্ধু দেবে, দ্বিতীয় বন্ধু কত দেবে? একই রকম আমরা আঠারোশোকে গুণ করব, দ্বিতীয় বন্ধুর আনুপাতিক ভাগার কত বেরিয়েছে? ছয়ের আঠারো এত টাকা সমান, দেখো কাটাকুটি করলে আমরা সেই একই রকম একশো ছয়ে ছশো টাকা পেয়ে গেলাম। দ্বিতীয় বন্ধুর যে লোকসানটা দিতে হবে সেটা ছশো টাকা। এবং তৃতীয় বন্ধু দেবে, তৃতীয় বন্ধু দেবে কত? একই রকম আমরা আঠারোশোকে গুণ করব, তৃতীয় বন্ধুর আনুপাতিক ভাগার সাতের আঠারো এত টাকা সমান, কাটাকুটি করলে আঠারো দিয়ে কাটলাম, একই রকম সাতশো টাকা। তাহলে এটাই উত্তর হয়ে যাবে। আজ আপাতত এই পর্যন্ত, পরের অঙ্কগুলো পরের ভিডিওতে আলোচনা হবে। ধন্যবাদ।